মা বাবা তার সন্তানের শরীর খারাপের আগে কি কি সংকেত পেয়ে থাকেন? সত্যিই কি ঈশ্বর আমাদের কিছু কিছু সংকেত দিয়ে এগুলো বুঝিয়ে দেয়? আসুন আজকে জেনে নিই এই ভিডিওর মাধ্যমে সেই তথ্য। নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে চলেছি। বন্ধুরা, একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখবেন, ভিডিওটিতে লাইক দেবেন আর অন্যদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। মানুষের জীবনে সুস্থতা আর তার জীবনের নিরাপত্তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু অনেক সময় মানুষের জীবনে নানা বিপদ, নানা শরীর খারাপ এগুলো তো মানুষের লেগেই থাকে। আমরা মানুষ, আমাদের যেরকম ভালো শরীর থাকবে তেমনি শরীর খারাপও আমাদের একটা জীবনের অঙ্গ। কিন্তু যখন মানুষের শরীর খারাপ হয় বা মা বাবা তার সন্তানের শরীর খারাপ হয়, তখন আমরা কিভাবে বুঝবো? প্রকৃতি আমাদের কিছু এমন কিছু সংকেত দিয়ে সেগুলো বুঝিয়ে দেয় যে আমাদের জীবনে কোনো বিপদ আসতে চলেছে, আমাদের কারোর কোনো অসুখ বিসুখ বা শরীর খারাপ হতে চলেছে। প্রাচীন শাস্ত্র এবং বহু জ্ঞানীগুণী মানুষরা, বহু পুরনো ব্যক্তিরা আজও মনে করেন যে জীবনে কোনোদিন কোনো বিপদ আসার সময় কিছু প্রকৃতি কিছু নিজে থেকে কিছু সংকেত দেয়, যা হয়তো আমরা অনেকে বুঝতে পারি আর যা হয়তো আমরা অনেকে বুঝতে পারি না। আজকে সেই সংকেতগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটা খুব মন দিয়ে শুনুন বন্ধুরা, হয়তো আপনার এই ভিডিওটা উপকারে লাগতে পারে। আর এই প্রকৃতির দেওয়া এই সংকেতগুলোকে যদি আমরা অবহেলা না করে সঠিক বুদ্ধিমত্তার সাহায্যে সেই সংকেতগুলোকে ভেবে দেখি, তাহলে কিন্তু বিপদের হাত থেকে আমরা খুব তাড়াতাড়ি মুক্তি পেতে পারি বা বিপদটা আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারি। যখন আমরা জীবনে কখনো কোনো বিপদ ঘটতে চলেছে বা মা বা সন্তানের কোনো শরীর খারাপ আসতে চলেছে, তখন প্রকৃতি তাদের একটা বিশেষ সংকেত দিয়ে পাঠায়। সেটা হলো পশু পাখিদের একটা আশ্চর্য আচরণ, তাদের ছটফট করা, তাদের ভৌ ভৌ করে, কুকুরদের বিশেষ করে তাদের ভৌ ভৌ করে ডাকা এবং চারিদিকে চিল কাক এগুলোকে চেল্লানো, এগুলো কিন্তু একটা বিশাল বড় সংকেত প্রকৃতির দেয়া। আপনার বাড়ির কুকুর বা বিড়াল বা পোষ্য, যদি আপনার পাশাপাশি কোনো পশু পাখি থাকে, যদি হঠাৎ করে অস্বাভাবিক মনে হয় কিছু আচরণ করছে, তাহলে কিন্তু সেটাকে কোনোভাবেই অবহেলা করা উচিত না। অনেক সময় লক্ষ্য করবেন যে বাড়িতে থাকা কুকুর বা বিড়াল অনেক সময় অকারণে অস্থির হয়ে থাকে, তারা কিছুক্ষণ কিছু খুঁজতে থাকে। এর থেকেই বুঝতে পারবেন যে আপনি আপনার জীবনে কোনো বিপদ আসতে চলেছে। তো আমার জীবনে এরকম কিন্তু অনেকবারই হয়েছে। আমার বাড়ির পোষ্য অবশ্যই কিছু অস্বাভাবিক আচরণ করলে আমরা তৎক্ষণাৎ বোঝার চেষ্টা করি যে ও কী বলতে চাইছে। সবথেকে আরেকটা বিশেষ সংকেত হলো, যদি কুকুর বা বাড়িতে থাকা বিড়াল বা কোনো পশু পাখি কোনো ব্যক্তির দিকে তাকিয়ে যদি অনবরত কান্নার মতো আওয়াজ করে থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তির উপর দিয়ে কোনো বিপদ আসতে চলেছে। কি মনে করেন যে এটি হচ্ছে ঈশ্বরের দেওয়া একটা ইঙ্গিত, হয়তো সেই ব্যক্তির কোনো শরীর খারাপ হতে পারে বা কোনো সেই ব্যক্তির উপর কোনো অশুভ ছায়া ভর করেছে বা কোনো সেই ব্যক্তি জীবনে কোনো বিপদ আসতে চলেছে। তো এটাই হচ্ছে প্রকৃতির দেওয়া একটা সংকেত। এছাড়াও পশু পাখির এরকম আচরণ ছাড়াও মানুষ স্বপ্নের মাধ্যমে এরকম অনেক অনেক ঘটনা আমরা দেখতে পাই, যা হয়তো আমাদের বাস্তবে আমাদের জীবনে পরবর্তী সময় ঘটতে চলেছে। স্বপ্ন হলো এমন একটা জিনিস যা আমাদের পূর্বজন্মের একটা বিশেষ রোগ। এখানে আমাদের ভাবনা, আকাঙ্ক্ষা, অনুভূতিগুলি প্রতিফলিত হয়। কখনো কখনো স্বপ্নে যদি আপনি বা আপনার পরিবারের কেউ স্বপ্নে কোনো ব্যক্তিকে আপনার পরিবারে অসুস্থ অবস্থায় দেখতে পান, তবে এটি কোনো সাধারণ বার্তা বলে কেউ উড়িয়ে দেওয়া ঠিক না। এটি হতে পারে ঈশ্বরের পক্ষ থেকে আপনাকে দেওয়া কোনো সতর্কবার্তা।
তৎক্ষণাৎ আপনার যে ব্যক্তিকে আপনি স্বপ্নে দেখেছেন তার শরীর খারাপ, তার প্রতি আপনাকে যথেষ্টভাবে প্রচেষ্টা নেওয়া দরকার এবং তাকে লক্ষ্য রাখা দরকার, তার শারীরিক অবস্থা চেক করানো অতি অবশ্যই দরকার। এছাড়া হঠাৎ করে আমাদের মনের মধ্যে মাঝে মাঝে নানা দুশ্চিন্তা চলে আসে, কিন্তু কোনো কারণ ছাড়া যখন আমাদের মনের মধ্যে এই দুশ্চিন্তাগুলো চলে আসবে তখন আমাদের কারোর ব্যক্তির প্রতি আমাদের একটা শরীর খারাপের যদি অসুবিধা বা এরকম কিছু মনে হতে থাকে নিজেদের মনের মধ্যে, তখন এটা হতে পারে ঈশ্বরের দেওয়া আপনাকে একটা সংকেত বা সতর্কবার্তা। সবসময় মনে রাখবেন বন্ধুরা, আমাদের অবচেতন মন মাঝে মাঝে এমন কিছু উপলব্ধি করতে পারে যা হয়তো আমরা বাইরে থেকে থেকে বুঝতে পারি না। এমন অবস্থায় সেই ব্যক্তির শারীরিক অবস্থা খতিয়ে দেখা অত্যন্ত জরুরি। শুধু আশেপাশের মানুষের মধ্যে না, যা দেখবে নিজের শরীর খারাপের হ্যাঁ অনেক সময় অসুস্থ হওয়ার সময় সেই ব্যক্তি গভীর দুশ্চিন্তায় আক্রান্ত হয়। রাতে ঘুমের মধ্যে আচমকা ভয়ানক স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে যায়, উঠে পড়ে। এইগুলোকে সাধারণ দুঃস্বপ্ন বলে এড়িয়ে দেওয়া উচিত না। এটি হতে পারে মানসিক আক্রান্ত লক্ষণ, কিন্তু এটি ভেতরে শরীরে কোনো রোগের বাসা বেঁধেছে সেরকমও হতে পারে। আরও একটু গুরুত্বপূর্ণ সংকেত হলো যে আমরা যখন পুজো করছি সেই সময় পুজোর প্রদীপটা নিভে গেল, এটা কিন্তু হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ সংকেত যে বিপদে আসতে চলেছে। স্বাস্থ্যমতে যদি পুজোর সময় প্রদীপ হঠাৎ করে নিভে যায় সেটিকে একটু অশুভ সংকেত হিসেবে ধরা হয়। অনেকেই মনে করেন যে এটা ঈশ্বরের থেকে একটি বার্তা যে পরিবারের সদস্যদের উপর, অনেকেই ভাবেন যে পরিবারের যে কোনো সদস্যের উপর কোনো বিপদ আসতে চলেছে। বা আধুনিক বিজ্ঞানের তত্ত্ব মনোভাবে আমরা এই কোনো যুক্তি দিয়ে এটাকে ব্যাখ্যা করতে পারি না। অনেকেই একটাই কথা বলবো, এই ধরনের কোনো সংকেত দেখলে আপনারা যত করে আতঙ্কিত হবেন না, বাস্তব বুদ্ধি সহকারে সেই পর্বে কী করবেন সেটা ভেবে দেখুন। কোনো ব্যক্তি যদি হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায় অবশ্যই প্রাথমিক চিকিৎসা নিয়ে ডাক্তারখানা যান, তাকে নিয়ে দেখান, তবেই না তার শরীরের উন্নতি হবে। সাথে বাড়িতে ইতিবাচক শক্তির বিনাশ করার জন্য, ইতিবাচক শক্তিকে আহ্বান করার জন্য অতি অবশ্যই বাড়িতে পুজো পাঠ ভালো করে করুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি লাইক দিয়ে দিন।